আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পবিত্র রোজার মাসে দৈনন্দিন রুটিন। রোজার মাসে কিভাবে আপনি প্রতিদিনের কর্মপরিকল্পনা ও আল্লাহ তাআলার ইবাদত করবেন তার কিছু দিক নির্দেশনা তুলে ধরবো ইনশাআল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, ইবাদত আগে, তারপরে অন্য সব কাজ। আপনি যদি মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার ইবাদত পালন করেন তাহলে দেখবেন আপনার দৈনন্দিন কাজ অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। রাত ৩টা ২০-এ ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে তাহাজ্জুদের জায়নামাজে বসে যাবেন। ২ রাকাত ৪ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। এরপরে তাহাজ্জুদ নামাজ পড়ে তাসবিহ, দোয়া, দরুদ পড়ে মোনাজাত করবেন। তাহাজ্জুদের জায়নামাজে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়ে দেন না, আল্লাহ তাআলা তা কবুল করেন। আমরা রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করবো ইনশাআল্লাহ। রাত ৪টা থেকে ৪টা ৪০ পরিবারে বাবা মা ভাই বোন সবার সাথে সেহরি খাবেন। রোজা রাখার নিয়ত করে সেহরি খাবেন এবং রোজা রাখবেন। ৫টা থেকে ৫টা ৩০ ফজর নামাজ পড়বেন। তারপরে সব তসবিহ দোয়াগুলো নামাজে বসে আস্তে আস্তে পড়বেন। একটু আল্লাহর পবিত্র নামে জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। সকালবেলা সূরা ইয়াসিন পড়তে পারেন। ৫টা ৩০ থেকে ৭টা ৩০ এই সময় আমাদের ব্রেন একেবারে ফ্রেশ থাকে, তাই এই সময় কঠিন সাবজেক্টগুলো পড়বেন, যেমন গণিত, ইংরেজি, হিসাব বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ইত্যাদি কঠিন সাবজেক্টগুলোকে পড়ে নেবেন। এছাড়া এই সময় বাসার সবাই ঘুমিয়ে থাকার পাশাপাশি আমাদের এনার্জি একেবারে হাই হয়ে থাকে, এই জন্য এ সকল কঠিন সাবজেক্টগুলো আয়ত্ত করা আমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যায়। সকাল ৭টা ৩০ ইশরাকের ৪ রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ করে ৫ মিনিট একটু বিশ্রাম নিয়ে ৮টা থেকে ৯টা ১০ পর্যন্ত এই ১ ঘন্টা ১০ মিনিট বা ১.৫ ঘন্টা সময় আপনার কম কঠিন মনে হয় এমন সাবজেক্টগুলো পড়তে পারেন, যেমন বিজ্ঞান, আইসিটি, ফিনান্স, অর্থনীতি ইত্যাদি সাবজেক্ট পড়তে পারেন। এক্ষেত্রে একটানা পড়তে পড়তে অসুবিধা হলে আপনি চাইলে প্রতি ৫০ মিনিট পর বা ১ ঘন্টা পর ১০ মিনিট বিরতি নিতে পারেন। সকাল ৯টা ২০ থেকে ১১টা ২০ এই ২ ঘন্টা আপনার সহজ সাবজেক্টগুলো পড়বেন, যেমন বাংলা, সমাজ, ইসলাম শিক্ষা আর অন্যান্য যে সহজ সাবজেক্ট আছে আপনার কাছে যেগুলো সহজ মনে হয় সেগুলো পড়তে পারেন। সকাল ১১টা ২০ থেকে ১২টা গোসল করে চাশতের নামাজ পড়বেন এবং কোরআন পড়বেন। ১২টা থেকে ১টা কোনো সাবজেক্টে দুর্বলতা থাকলে বা কোনো সাবজেক্ট পড়া বাকি থাকলে বা পরীক্ষার সিলেবাস পড়া শেষ না হলে সেগুলো পড়ে ফেলবেন। দুপুর ১টা থেকে ২টা জোহর নামাজ পড়ে নামাজের পরে তাসবিহ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন। ২টা থেকে ৪টা এ সময় সারাদিন রোজা থাকা এবং একটানা পড়াশোনা করে আমাদের এনার্জি স্বাভাবিকের চেয়ে অনেকটা কমে যায়, তাই নিজেকে একটু বিশ্রাম দেওয়ার জন্য পুনরায় রিফ্রেশ করতে এই ২ ঘন্টার জন্য হলেও আপনি ঘুমান। ৪টা থেকে ৫টা ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে আবার তসবিহ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন। ৫টা থেকে ৬টা রোজার সময় প্রতিটা বাড়িতে ইফতারি তৈরি করে আপনার মাকে বা আপনার পরিবারের সাথে ইফতারি বানাতে সাহায্য করবেন। কোনো কাজ বললে তা করে দিবেন। পরিবারের সঙ্গে কাজ করলে সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, সবাই অনেক খুশি হয়। সন্ধ্যা ৬টা থেকে ৭টা এই সময় আপনি সবার সাথে ইফতারি করবেন। ইফতারি পড়ে আপনি মাগরিবের নামাজ আদায় করবেন। নামাজ পড়ে নিয়ম অনুযায়ী তসবিহ তাহলিল পড়ে মোনাজাত করে একটু কোরআন তেলাওয়াত করবেন। মাগরিব নামাজ পড়ে সূরা ওয়াকিয়া পড়তে পারেন। রাত ৭টা থেকে ৮টা, এই ১ ঘন্টা আপনি সারাদিন যেগুলো পড়েছেন সেগুলো আপনি খুব ভালো করে রিভিশন দিতে পারেন। রাত ৮টা থেকে ৯টা ৩০, এই ১.৫ ঘন্টা আপনি এশার নামাজ পড়ে তারাবি নামাজ পড়বেন, তসবিহ, দোয়া দরুদ পড়ে সূরা মুলক পড়বেন। ৯টা ৩০ থেকে ১০টা পরিবারের সবার সাথে মিলে একসাথে রাতে খাবার খাবেন এবং গল্প করবেন। রাত ১০টা থেকে ৩টা পর্যন্ত এই সময় দোয়া পড়তে পড়তে ঘুমিয়ে পড়বেন, আর ১ মিনিটও জাগবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।